মমতা দিদি, ও খালা, তোমার অভিজ্ঞতা নাই, তাই তো তুমি আজকের ভাইজানকে জেলে ভরেছ।
ধর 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 ধর।
তাই বলছি, আপনার হয়তো আন্দাজ নাই, আইএসএফ আর সেই ছোট নাই।
ভালো লেগেছে,
আইএসএফ আজকের
পড়বি তো
খারাপ লেগেছে,
কতদূর পর্যন্ত শেকড় চালিয়েছে,
কাপ এই তো একসাথে।
খারাপ লেগেছে না?
আপনার হয়তো সেটুকুই অভিজ্ঞতা নাই।
গিয়ে লস হয়ে গেছে।
আপনি ভুল জায়গায় হাত দিয়েছেন। তাই বাংলার মানুষ দেখছেন না, সামান্য এটা টেলার, পিকচার আবি বাকি হে।
আমি বেকার চালালাম।
তাই নেক্সট টাইমে ভাইজানকে
পড়বে পড়বে।
ভাইজানের গায়ে হাত দেওয়ার আগে দশবার ভেবে নেবেন। ভাইজানের এই রকমই সৈনিক লাখ লক্ষ লক্ষ
আরাম আছে, এত চুরি করে আরাম হয় না
ছয় রে
রয়েছে, লক্ষ লক্ষ।
মাথা।
আজকের ভাইজানের জন্যে আমাদের মতন সৈনিক জান দিতে পারি, আর আপনার জন্য রাস্তার কুত্তা পর্যন্ত আসবে না জান দেওয়ার জন্যে। ভাবুন আপনি কোথায় ঘুমিয়ে রয়েছেন।
মেরে দেবে। ছয় রে ছয় ছয়
ও দিন গুজার গিয়া হ্যায়, বুঝতে পেরেছেন? ওই দিন গুজার গিয়া।
গেজা উঠে গেল।
তাই নেক্সট টাইমে ভাইজানের উপরে আক্রমণ করার আগে দশবার ভাববেন।
ছয়
ভাইজান আর সেই ছোট নাই যে আপনি হাতে ললিপপ দিবেন।
যারা চায় না তারা
ভাইজান কত ভাইজান তৈরি করে দিয়ে গেছে, আপনার হয়তো সেই অভিজ্ঞতাটা নেই। তাই প্রিয় দর্শক, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর দর্শকের মাঝে পৌঁছে দিন।
এত না তাও আমার তো বের হয়নি। ছয় রে মারার বেটা।
ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।